ইলিনা রিসর্টের সংলগ্ন বাগানটায় হাঁটছিল এলোমেলো পায়ে। মনের ভিতরটা কেমন যেন উথাল পাথাল করছে। অনুভবের সঙ্গে সম্পর্কটা যে এভাবে বিষিয়ে যাবে সেটা কোনো দিন দুঃস্বপ্নেও ভাবতে পারেনি ও। এই অনুভবকে বিয়ে করার জন্যই তো একদিন পাগল ছিল ও। বাড়ির সকলের বিরুদ্ধে গিয়ে ও অনুভবের গলায় মালা দিয়েছিল। তখনও কি ছাই কোনোদিনও এটা ভেবেছিল যে পরিস্থিতি এমন চরমে উঠবে যে এই অনুভবকে একদিন ওর এতটা অসহ্য লাগবে? বিয়ের এক বছর যেতে না যেতেই অনুভব কেমন যেন পাল্টে যেতে শুরু করলো। দিনের বেশিরভাগ সময়টাই বাড়ির বাইরেই পড়ে থাকে, বাড়িতে বেশি থাকতেই চায় না। বাইরে নানা রকম বান্ধবী জুটিয়েছে, কিন্তু ইলিনার তো পৃথিবী বলতে শুধুই চার দেওয়ালের ওই গণ্ডিটুকু। কলেজ পাশ করার পর তো আর সেভাবে পড়াশোনাও এগোনো হয়নি ওর। গ্রাজুয়েশনের রেজাল্টও খারাপের দিকেই ছিল। আসলে গোটা কলেজ লাইফটা তো শুধু অনুভবের সঙ্গে প্রেম করেই কাটিয়ে দিয়েছে। পড়াশুনো করার তেমন সময়ও আর পেল কোথায়? আর গ্র্যাজুয়েশনের পরপরই বাড়ি থেকে শুরু হয়ে গেল সম্বন্ধ দেখা। অনুভব ছিল ইলিনার কলেজের সিনিয়র, বছর দুয়েকের বড়। তাই ততদিনে সে চাকরি একটা জুটিয়ে নিলেও সে চাকরি সেভাবে বলার মতো কিছু না। তাই ইলিনাও কিভাবে বাড়িতে অনুভবের কথা বলবে সেটা কিছুতেই বুঝে উঠতে পারছিল না। কিন্তু অবশেষে যখন এক জায়গায় বিয়ে পুরো পাকা করে ফেললো বাড়ি থেকে, তখন অনুভবের কথা না জানিয়ে আর কোনো উপায় ছিল না ইলিনার। বাড়িতে সবাই সেদিন আঁতকে উঠেছিল অনুভবের সঙ্গে ইলিনার ভালোবাসার সম্পর্কটার কথাটা শুনে। অনুভবকে ইলিনার বন্ধু হিসেবে এর আগে বাড়িতে অনেকেই দেখেছিলেন, কিন্তু অমন চালচুলোহীন রুক্ষ ছেলেটার প্রেমে যে ইলিনা পড়তে পারে সেটা কেউ সেদিন বিশ্বাসই করতে পারেনি ওর পরিবারে। সকলেই অনেক বুঝিয়েছিলেন যে ছেলেটা ভালো না, তেমন কিছু ভালো চাকরিও করে না, তাই এই সম্পর্কটা থেকে সরে আসাই বাঞ্ছনীয়। কিন্তু কে শোনে কার কথা? ইলিনা তখন অনুভবের প্রেমে পাগল হরিণীর মতো উন্মত্ত। তারপর অবশেষে একদিন রাতের অন্ধকারে বাড়ি থেকে পালিয়ে অনুভবের সাথে গাঁটছড়া বেঁধেছিল ইলিনা। অনুভবের জীবন আর তার পরিবারের জন্যই অকাতরে নিজেকে বিলিয়ে দিয়েছিল পুরোপুরি।
আলাদা করে নিজের কথা আর কিছুই ভাবেইনি। কিন্তু সেটাই বোধহয় ভুল হয়েছে। ইলিনাকে একেবারে টেকেন ফর গ্রান্টেড ভেবে ফেলল অনুভব। মাত্র দু বছরের মধ্যেই ইলিনার থেকে একেবারে মন উঠে গেল ওর। অনুভবের বাড়ির মানুষরা কেউ তেমন খারাপ নন। ওর বাবা মা কিছুটা হলেও বোঝেন ইলিনার কষ্টটা। তারা বোঝেন ছেলে আর ছেলের বউয়ের সম্পর্কটা ছেলের দোষেই আজ একেবারে ভাঙনের মুখে এসে দাঁড়িয়েছে। দু সপ্তাহ আগের সেই ঘটনার পর হয়তো সব কিছু ছেড়ে ছুড়ে চলেই যেত এলিনা, কিন্তু যাবেই বা কোথায়? বাপের বাড়ির সমস্ত দরজা সে একদিন ও নিজের হাতেই বন্ধ করে এসেছিল। সেদিন নিজেকে শেষ করে ফেলতেই গিয়েছিল এলিনা, কিন্তু ধরা পড়ে গেছিল শাশুড়ির হাতে। আতকে উঠেছিলেন তিনি। এ কি সর্বনাশ তুমি করতে যাচ্ছিলে বৌমা? আমি আর পারছি না মা, আপনার ছেলের সঙ্গে আমি তো আপ্রাণ মানিয়ে চলার চেষ্টা করে চলেছি সেই প্রথম দিন থেকেই। ওর সব অপমান সয়েও আমি মুখ বুজেই ছিলাম, কিন্তু আজ যা হলো তারপর। ধৈর্য রাখো মা, সব ঠিক হয়ে যাবে, আমরা আছি তো। ওনারা সত্যিই আপ্রাণ চেষ্টা করেছেন ইলিনা আর অনুভবের ভাঙা দাম্পত্যটাকে জোড়া লাগাতে, কিন্তু জোর করে কি আর কিছু হয়? ওরাই অনুভব আর ইলিনাকে শহর থেকে বেশ খানিকটা দূরের গ্রাম্য মনোরম পরিবেশের এই লাক্সারি রিসর্টে খানিক জোর করেই পাঠিয়েছেন। উদ্দেশ্য একটাই, শহর থেকে দূরের এই নির্জন রিসর্টে এসে যাতে ওরা নিজেরা নিজেদের দূরত্বগুলো মিটিয়ে নিতে পারে কিছুটা। কিন্তু যে সম্পর্কটার ভিতরটাই শূন্য হয়ে গেছে তাকে বাইরে থেকে ঠেলা দিয়ে সত্যিই আর কোনো লাভ হয় না। এখানে এসেও প্রতি মুহূর্তে ঝগড়াই করে চলেছে ওরা। গতকাল সবে এসেছে এখানে, কিন্তু মনে হচ্ছে ক যেন কত দিন হয়ে গেল। এই আজকেই তো ঝগড়া খানিকক্ষণ আগে এমন চরমে উঠল যে রুম ছেড়ে রেগে মেগে বেরিয়ে এলো ইলিনা। সারা দুপুর সে ঠায় বসে কাটালো রিসর্টের লনে, কিন্তু তবুও অনুভব একবারও ওকে ডাকতে এলো না। এখন তো দুপুর গড়িয়ে বিকেলও শেষ হতে চলল প্রায়। সূর্য ডুবে গেছে, ফিকে গোধূলি আলো আলতো চাদর হয়ে মুড়ে রেখেছে প্রকৃতিকে। যে কোনো মুহূর্তেই ঝুপ করে নেমে আসবে অন্ধকার। মা, এখানে কি করছো একা একা? একটা অদ্ভুত অচেনা ফ্যাঁসফ্যাঁসে গলার আওয়াজে আচমকাই ভীষণ চমকে উঠল এলিনা। পিছন থেকে আসছে গলার স্বরটা। কে কে? পিছন ফিরল এলিনা।
হঠাৎ করে কেমন যেন গাটা ছমছম করে উঠল ওর। আর ঠিক তখনই ঝুপ করে কালো অন্ধকার নেমে এলো আকাশের বুক চিরে। রিসর্টের লনের আলো জ্বলেনি এখনও, আবছা আধার যেন জড়িয়ে রেখেছে চারপাশটা। একটা বুড়ো, মানে খুবই বৃদ্ধ একজন মানুষ, সেই ডেকেছে ইলিনাকে। লোকটাকে দেখেই কেমন যেন গা শিরশির করে করছে ইলিনার। এত বুড়ো কোনো মানুষ হতে পারে? একে তো দেখে মনে হচ্ছে কমপক্ষে দেড়শো দুশো বছর বয়স যেন। কে এ? রিসর্টের ভিতরেই বা সে ঢুকলো কিভাবে? ইলিনা সালোয়ারের ওড়নাটা আরেকটু ভালো করে গায়ে জড়িয়ে নিল। বেশ শক্ত গলায় এবার জিজ্ঞেস করলো, কে? কে আপনি? নাম বললে কি তুমি চিনবে গো মা? চিনব না তো? তাই ধরেই নাও না আমি একজন দারোয়ান। দারোয়ান? কি বলছে কি লোকটা? ইলিনা তো দেখেছে এই রিসর্টে সব ঝাঁ চকচকে উর্দি পরা সিকিউরিটির লোক, সেখানে এইরকম একটা ভাঙাচুরো বুড়ো এখানকার দারোয়ান কি করে হতে পারে? দারোয়ান? কোন দারোয়ান? আপনাকে গত দুদিনে একবারও দেখিনি তো। আর দারোয়ান হলে আপনার ইউনিফর্ম কোথায়? এখানকার সব দারোয়ানরাই তো উর্দি পরা, আর আপনি তো পরে আছেন নোংরা পাঞ্জাবি, পাজামার অপরিচ্ছন্ন একটা আলোয়ান। আপনি কি করে এত আধুনিক একটা রিসর্টের দারোয়ান হতে পারেন? বেশ চাছা ছোলা গলায় বলল এবার এলিনা। আধুনিক? আধুনিক রিসর্ট এটা? আর উর্দি পরা দারোয়ান? ওরে মেয়ে, উর্দি পরলেই কি সব হয়ে যায়? সব বিপদ আটকানো যায়? হে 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 হে। অদ্ভুতভাবে হাসছে লোকটা। এলিনার গা শিরশিরে ভাবটা বেড়ে গেল। কে লোকটা? কোথা থেকেই বা এলো? কি চায় এ? ইলিনা জায়গাটা থেকে পালাতে চাইল, কিন্তু কিছুতেই পা সরছে না। পা দুটো অসম্ভব ভারী লাগছে হঠাৎ। মনে হচ্ছে কেউ যেন আঠা দিয়ে আটকে দিয়েছে হঠাৎ ওর পা দুটো। কেন এমন হচ্ছে? তবে কি কোনো অমঙ্গল আসতে চলেছে? ভয়ে বুক কেঁপে উঠল ইলিনার। ইলিনা কিছুই বুঝতে পারছে না কেন আচমকা পা দুটো এত ভারী লাগছে ওর। কেনই বা ও চেয়েও দৌড়ে পালাতে পারছে না এই অচেনা অদ্ভুত দর্শন বুড়োটার সামনে থেকে। লোকটা এক দৃষ্টে তাকিয়ে রয়েছে ইলিনার দিকে। কি অসম্ভব ঠান্ডা সে দৃষ্টি, মনে হচ্ছে যেন শরীরের ভিতর অবধি দেখে ফেলবে সে। ইলিনার ভীষণ অস্বস্তি হচ্ছে, কিন্তু তবুও ও নড়তে পারছে না। মাথাটাও টলছে কেমন যেন। মাথায় সিঁদুর, হাতে শাখা পলা, তার মানে তো তুমি সধবা গো মা। তা সধবা মানুষ এমন ভর সন্ধেবেলায় স্বামীকে ছাড়া এভাবে এই অচেনা জায়গায় আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছ কেন গা? এমন কি কেউ করে? এতে যে অমঙ্গল হয়। অদ্ভুত ঘর ঘরে গলায় বলল বুড়োটা।
কেন বলুন তো, সেই কৈফিয়ত কি আপনাকে দিতে হবে নাকি? ইলিনা খুব রুক্ষ স্বরে কথাটা বলার চেষ্টা করলো, কিন্তু পারল না। ওর জিহ্বা জড়িয়ে আসছে, তাই জড়ানো স্বরেই বলল কোনো মতে। বুড়োটা কিন্তু রাগলো না, বরঞ্চ আরও নরম সুরে বলল, রাগ করলে কি হবে গো মা, একটু তো বুঝতে হবে দিনকাল ভালো নয়, আর এ জায়গায়ও ভালো নয়, তাই সাবধানে যে হতেই হবে। বরের সাথে ঝগড়াঝাটি রাগারাগি আবার করনি তো? হ্যাঁ করেছি, বেশ করেছি। আপনার কি তাতে? যান তো আপনি, যান বলছি, নইলে কিন্তু আমি এক্ষুনি চিৎকার করে রিসর্টের লোকজন ডেকে আনবো বলে দিচ্ছি। বলতে বলতেই গলা কেঁপে গেল এলিনার। শরীর খারাপ লাগার সঙ্গে সঙ্গেই হঠাৎ ভীষণ কান্না পাচ্ছে এবার এলিনার। বুড়োটার মুখটা আচমকায় কেমন যেন কালো হয়ে উঠল, গলার কাছটা কেঁপে উঠল সামান্য। আর ইলিনাও টের পেল ওকে ঘিরে গোল করে হঠাৎ ঘুরতে শুরু করেছে এক ঝাঁক অদ্ভুতুড়ে কিছু পোকা। গুঁ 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 করে শব্দ হচ্ছে ওই এক ঝাঁক পোকার ডানা ঝাপটানোর। দূরে কোথায় যেন একটা রাত জাগা পাখি ডাকছে কর্কশ স্বরে। সর্বনাশ, সর্বনাশ করে ফেলেছ তো তুমি মা। এখানে এসে তুমি স্বামীর সঙ্গে ঝগড়া করো, করে যে ঘোর অমঙ্গল ডেকে আনলে। হে ভগবান, রক্ষে করো, রক্ষে করো তুমি। গলা কাঁপছে বৃদ্ধ লোকটার। ইলিনা কিছুই বুঝতে পারছে না কি বলছে, কেন করছে এমন। আপনি ঠিক কি বলতে চাইছেন, এসবের মানে কি? তাছাড়া শেষ হলো না এলিনার কথাটা, তার আগেই অসম্ভব আতঙ্ক মিশ্রিত স্বরে চিৎকার করে উঠল বুড়ো, শেষ, সব শেষ, এসে গেছে ওই সর্বগ্রাসী এসে গেছে। আকাশে বাতাসে তার অস্তিত্বের দুর্গন্ধ ভরে গেছে যে, সব অমঙ্গলের চিহ্ন যে স্পষ্ট হয়ে উঠেছে এক এক করে। তোর যে সর্বনাশ আর কেউ আটকাতে পারবে না মা। কিসের সর্বনাশ? কে আপনি? কেন এসব বলছেন? প্রশ্নগুলো করতে করতেই ইলিনা টের পেল একটা বিশ্রী বদ গন্ধে আচমকাই যেন ভরে উঠেছে চার।